আসসালামু আলাইকুম। আমি চাম্পাতলিতে মাছ মারতে এসেছি। আপনাদের মাছ মারা দেখাচ্ছি, আপনারা দেখুন। এখানে চারজন বসেছি, ওই ওখানে দুইজন, এখানে দুইজন, চারজন। তো বসার পরেই ভিডিও করলাম, তার সাথে বসার সাথেই তার সাথে একটা মাছও পেয়েছি। একটা মাছ আপনাদের দেখাচ্ছি, মাছের সাইজ ভালো। এখানে চাম্পাতলি আপনারা আসবেন মাছ মারতে। ছোট্ট দুটা কাটা আছে, এ কাটাতে মাছ মারা হয়। আপনারা আসবেন এখানে মাছ মারতে। এই মাছ আপনারা দেখুন, মাছটা সাইজ ভালো। আবার একটা বাটা তোলা হয়েছে, বাটার সাইজ ছোট, ভালো মাছ, খুব সুন্দর দেখতে, চকচকা, সাইজ একটু বড়। আপনারা মাছ মারবেন, ভালোভাবে দেখবেন। বাতাস খুব হচ্ছে, এর মধ্যে খাচ্ছে ভালোভাবে। খুব সুন্দর জায়গা, এরিয়া। মাছটা দেখুন, আপনাদের দেখার জন্য খুব আনন্দ করতেছি। আপনারা লাইক দিবেন, শেয়ার করবেন আর ঘন্টাটা বাজিয়ে দেবেন। আশা আপনাদের কাছে চাওয়া, আপনারা দেখবেন ভিডিওটা। আমার ছোটো ভাই একটা মাছ তুলেছে। সাইজের মাছ, ভালো মাছ, খাচ্ছে খুব সুন্দর। বাতাসের জন্য বোঝা যাচ্ছে না, থেকে থেকে বাতাস উঠতেছে তখন খাচ্ছে, বাতাসের জন্য বোঝা যাচ্ছে না। মাছ খুব সুন্দর খাচ্ছে। একটা পুঁটি উঠেছে, নদীতে পুঁটিও থাকবে, না থাকা নয়, পুঁটি উঠেছে।
চ্যাপ্টা পুঁটি, নদীর অরিজিনাল পুঁটি, সেই পুঁটি মাছ। হ্যাঁ, আবার একটা মাছ তুলেছি, আইখর না বাটা, বাটা বাটা, এটা বাটা, বাটা মাছ। আর দেখুন সাইজ বড়, ভালো মাছ, খুব সুন্দর মাছ। দেখুন আপনাদের মাছ তোলার সময় দেখা পাচ্ছি না, কিছু না, একা একা ভিডিও করতেছি, সমস্যা হচ্ছে। একটা মাছ তুলেছে, ছোট বড় সবই আছে এখানে, ধরতে হবে। মাছ ভালো খাচ্ছে, খুব সুন্দর খাচ্ছে। এই জন্য আপনাদের ভিডিওটা পুরোপুরি দেখাতে চাচ্ছি, ঠোকরটা কেমন করে দিচ্ছে দেখাতে পারতেছি না। খুব সুন্দর খাচ্ছে। এদিকে দুই ভাই আরও মাছ পাচ্ছে। আমি মাছ খাচ্ছি খুব ভালোভাবে, ওই জন্যে যেতে পারতেছি না। আপনাকে পরে দেখাবো লাস্টে কেমন মাছ পেয়েছে। ছোটো ভাই আবার একটা তুলেছে, গায়ে ফুটে চলে আসছে। আমি একটা ছোট্ট একটা পেয়েছি, ছোট একটা পেয়েছি আমি এই মুহূর্তে। বাতাস বাতাস হচ্ছে খুব, পাতা দেখা পারতেছি না, পাতা পাতা খুব ছোট করে দেওয়া আছে, খালি শুনুত করে টাবার নিয়ে গেলেই টান, সে দেখাতে পারতেছি না। আবার একটা তুলেছি, সুন্দর দেখতে, সুন্দর চকচকা মাছ, বাটা, ছোট বাটা একটা।
ফির একটা তুলেছি, আবার একটা। আপনাদের তোলা দেখা পাচ্ছি না, মাছ একটা তোলার পর আবার সুইপ থেকে আবার তুলে দেখাচ্ছি আপনাদের। আবার একটা বাটা ধরেছি, একটু না দেরি হয়ে গেছে, অনেকক্ষণ পর ধরলাম একটা। ছেলেগুলো আগুন ধরে দিয়েছিল ওখানে, আবার নিবার চেষ্টা করতেছে। মাছ মারা জায়গা খুব সুন্দর, ভালো জায়গা। দুই ভাই মাছ মারতেছে ওখানে। আমার ছোট ভাই একটা ধরেছে মুসা, মুসা মাছ ভালো, স্বাদ ভালো। অ্যাঙ্কার সিস্টেম হয়েছে একটা মাছ, অ্যাঙ্কার, অ্যাঙ্কার মাছ উঠেছে। মাছটা খুব ভালো দেখতে, সুন্দর।
হ্যাঁ, হ্যাঁ।
আপনারা মারবেন। মাছ খাচ্ছে খুব ধীর গতি, বাতাস কিছু থেমে গেছে, খাচ্ছে খুব ধীরে গতি, মানে বোঝা যাচ্ছে। আপনাদের অনেকক্ষণ দেখালাম। আপনারা এখানে আসতে যদি চান, আসবেন। ভালো কয়েকটা জায়গা আছে, মাছ মারা হচ্ছে, খুব সুন্দর মাছ, ভালো মাছ পাওয়া গেছে। কি মাছ পাওয়া গেছে, ভিতরে আছে, নেটের ভিতরে আছে, পানি নড়া যাবে না। আপনাদের আর বেশি দেখালাম না। ভালো যদি লাগে লাইক, শেয়ার আর ঘন্টাটা বাজিয়ে দেবেন। আপনাদের কাছে এই একটা আশা করে ব্যক্ত করে ভিডিওটা বন্ধ করব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। হিন্দুদের জানাই আদাব।